আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব
সেটি হলো clavusef suspension.
অধিক কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি,
এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
clavusef সাসপেনশনে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, যথা সেফোরাক্সিম অ্যাক্সিটিল এবং clavulanic acid, যার প্রতি এক চামচে রয়েছে সেফোরাক্সিম অ্যাক্সিটিল একশো পঁচিশ মিলিগ্রাম এবং clavulanic acid একত্রিশ দশমিক পঁচিশ মিলিগ্রাম। clavusef পাউডার ফর সাসপেনশনের প্রস্তুতকারক Opsonin Pharma Limited. Clavusef
bacteria ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অধিক কার্যকারী এবং শক্তিশালী একটি অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। দ্বিতীয় উপাদান clavulanic acid একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেস ইনহিবিটর, যা অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ।
এবার আসি এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। বাচ্চাদের ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালী সংক্রমণ, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ সহ বিভিন্ন ধরনের জটিল সংক্রমণ ও প্রদাহে এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ, টনসিলের প্রদাহ বা গলা ব্যথা, সাইনাসের প্রদাহ, ফেরিংসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ বা কানে ব্যথা, দাঁত বা মাড়ির প্রদাহ বা সংক্রমণ, দীর্ঘস্থায়ী নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা শ্বাসতন্ত্রের যাবতীয় সংক্রমণ বা প্রদাহ, মূত্রনালীর সংক্রমণ, এছাড়াও ত্বকের যাবতীয় সংক্রমণ যেমন ত্বকের কাটা, ছেঁড়া ঘা, ক্ষত, ফোড়া ও বিভিন্ন প্রকার চর্মরোগ ইত্যাদির প্রদাহ বা সংক্রমণ সারাতে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। clavusef সত্তর এম এল এটি পাউডার ফর suspension রূপে রয়েছে।
এই অ্যান্টিবায়োটিকটি তৈরির জন্য টিউবওয়েলের পরিষ্কার পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে প্যাকেটের গায়ে লেখা নির্দেশনা অনুযায়ী প্যাকেটে দেওয়া চামচ বা কাপের সাহায্যে পানি নিতে হবে। পানি মিশ্রণ করার পূর্বে পাউডারগুলি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যেন জমাট বেঁধে না থাকে। পানি মিশ্রণের পর আবারও ঝাঁকিয়ে নিতে হবে। এরপর এই ঔষধটি বাচ্চাকে খাওয়ানোর জন্য উপযোগী হয়ে যাবে। বাচ্চাদের দৈহিক ওজন ও বয়সের উপর ভিত্তি করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাকে সেবন করাতে হবে। যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে বমি, বমিভাব, পেটে ব্যথা বা অস্বস্তি বোধ হতে পারে। যারা সেফালোস্পোরিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি চুয়াত্তর এম এল clavusef সাসপেনশনের বর্তমান মূল্য দুইশো পঁয়ষট্টি টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।